রমজানে সুস্থ থাকার টিপস। রোজার মাসে সুস্থ থাকতে আপনাকে খাদ্য গ্রহণে যথেষ্ট সচেতন থাকতে হবে। রোজায় অনেকেই রাতের খাবার বাদ দেন, এটা কিছুতে বাদ দেয়া যাবে না, কারণ তারাবির পর অনেক ক্যালোরি খরচ হয়। তবে রাতের খাবারটাও সেহরির মতো কিছুটা হালকা হলে ভালো হয়। তবে অবশ্যই কার্বোহাইড্রেট এবং প্রোটিন সমৃদ্ধ খাবার খাবেন। ভাত বা রুটির সাথে সবজি, মাছ বা মাংস খেতে পারেন। যদি কেউ একটু বেশি ইফতার করে ফেলেন, সেক্ষেত্রে রাতে ভাত বা ভারী কিছু না খেয়ে হালকা কিছু খেতে পারেন। সেটা হতে পারে কিছু ফল বা দুধ এবং দইও হতে পারে। এই রমজান আপনাদের জন্য হোক আনন্দময়, সকলের শরীর এবং মন থাকুক সুস্থ ও সুন্দর। রমজান মোবারক।